বাড়ল মুড়ি কাটা পেঁয়াজের বাজার শুল্ক। বর্তমান অবস্থান করছি ঢাকা শ্যামবাজার এবং বাংলাদেশের এই সর্ববৃহত্তম পাইকারি মার্কেট থেকে আজকের মুড়ি কাটা পেঁয়াজ রসুনের পাইকারি দরদাম জানিয়ে দিব। সরাসরি আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছে।
ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে আপনাদের?
আছে আলহামদুলিল্লাহ, ভালোই চলছে।
বেচা বিক্রি কেমন আছে?
আছে, বেচা বিক্রি ভালোই আছে।
পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
পেঁয়াজ বাজার একটু বাড়ছে,
বাজার একটু বাড়তি, হঠাৎ এই বাজার একটু বাড়তি,
হঠাৎ বাজার বাড়তে আল্লাহর রহমতে মানে আমদানি কম, আর বিশেষ করে লোক কাঁচা পেঁয়াজ যে কোনো ব্যবসা বাণিজ্য একমাত্র আল্লাহ জানে, কিন্তু এই আজকে আমদানি কম হওয়ার কারণে একটু বাড়ছে।
আমদানি কম
এলসি আমদানি কম হইতেছে, এলসি আমদানি কম, মুড়িকার পেঁয়াজ আমদানি কম।
কম হতে আছে। কৃষকদের কি বার্তা দিতেছেন আপনারা?
কৃষককে বার্তা দিতে চাইতেছি আমি এই মুহূর্তে সরকারে বলতে চাইতেছি, মানে কোনো রকমই এলসি পেঁয়াজটা বন্ধ রাখার দরকার। এলসি পেঁয়াজটা বন্ধ রাখলে কৃষকরা মানে একটু ওরা একটু লাভবান থাকলে মনটা একটু ফুরফুরে থাকবো। পরবর্তীতে এই মানে পেঁয়াজ উৎপাদন করার জন্য আগ্রহ রাখবো। একটু লাভ না হলে পরিশ্রম করে পরিশ্রম বৃথা গেলে তো মানে ভালো লাগবো না। এই জন্য পেঁয়াজটা একটু বাড়লে ওটা ঠিক হইব। পেঁয়াজটা একটু বাড়লে মানে গৃহস্থ একটু ভালো হইব, হাসি ফুটবো মুখে।
তার মানে আর একটু বাড়া লাগবে।
আর একটু বাড়ার দরকার হিসাবে।
আর এই কৃষকদের পেঁয়াজ পেঁয়াজ নিয়ে কৃষকদেরকে কি বার্তা দিবেন আপনারা মার্কেট থেকে?
কৃষক বার্তা মানে অনেক কৃষকের আমদানি কম যদি দেখাইতে পারে, আমদানি বেশি হলে তো মানে দাম কম যায়, আমদানি কম শর্ট দেখাইবো, শর্ট দেখাইলে মানে একটু বাড়ে।
আচ্ছা আচ্ছা,
আর এমনি তো আমদানি কম হওয়ার কারণ হলো এই পেঁয়াজটা তো আগুর আগে যারা লাগাইছে এটি শেষ, মানে প্রায় শেষ পর্যায়ে আছে আর কি, মানে আগে যারা লাগাইছে ওখানে আবার আরো দাফে লাগাই তো তখন আবার এই পেঁয়াজটা আর কদিন পর আবার আইব, এরপর আবার কদিন পর আলি পেয়ে যাইব।
হালি পেঁয়াজ আসবে।
হ্যাঁ, মুড়িকাটা পেঁয়াজ আরো দাফে আবার আছে।
আচ্ছা, হাল যদি হালি পেঁয়াজ আসে তাও তো এক মাস।
না, হালি পেঁয়াজ তো হ্যাঁ এক মাস দেড় মাস লাগবো। এই এলসি পেঁয়াজের দরকারই পড়ে না। বর্তমানে বাংলাদেশে হালি পেঁয়াজ আর মুড়িকাটা পেঁয়াজ সারা বাংলাদেশ মেকআপ করতে পারে, কোনো সমস্যা নাই। গত বছর যা বোঝা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনারা এই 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 যে মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই যে পেঁয়াজের উপরে উঠে বসে পর্যন্ত আছে, পেঁয়াজের যে অবস্থা এবং পেঁয়াজের দাম, কৃষকরা কি ন্যায্য দাম পাবে না?
হুম হুম ন্যায্য দাম পাইবো যে মানে অনেক তো মুড়িকাটা পেঁয়াজ তো মনে করো যে আস্তে আস্তে আমদানি কম হইতেছে, আবার এলসি পেঁয়াজ তো বন্ধ থাকলে তাহলে একটু বাড়লে বাড়তে পারে। এলসি পেঁয়াজটা বন্ধ রাখার দরকার সরকারের।
আচ্ছা, এলসি পেঁয়াজ বন্ধ দরকার না?
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং আপনার কাছ থেকে আরেকটু জানতে চাইবো যে বর্তমান এই এলসি যদি নাও আসে তাহলে কি বাজার অতিরিক্ত বাড়বে?
হুম না, এলসি তো ওখানে এমনি আসতে আসতেছে না, দাম কম, মুড়ি কাটার দাম কম, এই জন্য এলসি পেঁয়াজ পড়তে ফালাইতে পারতেছে না মানে ব্যবসায়ীরা। এখন তো লস, কত লস করবো, এখন তো এলসি পেঁয়াজ এনে তো লসই পাবো।
এসে দেশে মুড়ি কাটা কৃষকগুলো লস হয়, এগুলো লস হয়। তো এখন যদি এদের ব্যবসায়ী বলবো যে আপনার এলসি পেঁয়াজের মানে ব্যবসা করবার লেগে এলসি পেঁয়াজ আমদানি করবেন না, সরকার কোনো এলসি পেঁয়াজের দরকার নেই,
আচ্ছা, এলসি দরকার নাই।
দরকার নেই এলসি পেঁয়াজ দরকার নেই।
আচ্ছা, এটা কি আসলে সরকার কি আদৌ কি বন্ধ করবে এলসি?
বন্ধ তো হয়ে যাবো আস্তে আস্তে, মানে এই যে একত্রিশ তারিখ পর্যন্ত বন্ধ হয়ে যাবো। একত্রিশ তারিখের মধ্যে কোনো কোনো দুই গাড়ি বা কোনো দুই গাড়ি হবো না, এমনি হবো। মানে আস্তে আস্তে একত্রিশ তারিখ পর্যন্ত মানে লাশ এই জায়গা আইপি করা আছে, মানে জায়গা অল্প করা আছে, একত্রিশ তারিখ পর্যন্ত আনবো, তাও তাও বেশি দিব না। এই কোনো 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 দিন দুই গাড়ি, কোনো দিন দুই গাড়ি আইব না, এমন আইব না, হালকা পাতলা আইব।
আচ্ছা, তাহলে টোটালি বন্ধ হবে না,
বন্ধ হয়তো একত্রিশ তারিখ পর বন্ধ হয়ে যাবো,
মানে একত্রিশ তারিখের পর, মানে মাস শেষ, সামনে এলসি বন্ধ হইতে চলছে।
মাস শেষে বন্ধ চলছে।
আচ্ছা, যদি এলসি বন্ধ হয় কৃষকের খুশিটা আসলে কি পরিমাণ থাকবে?
না খুশি হবো তো তো স্বাভাবিক, যারা মানে পরিশ্রম করে যদি লাগে আর যদি পারিশ্রমিক না পায় তো তো খারাপ লাগবে, যদি পারিশ্রমিক পায় তো সে মনটা ভালো লাগবে, পরবর্তী বছর উৎসাহ হইব আর কি।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
অবশ্যই সরকারের মাথায় রাখতে হবে, এবার কৃষক বন্ধু হইতো, বন্ধু বান্ধব হইতে হবে। আর এগত দেখা যাচ্ছে কি আত্ম সরকারের সহযোগ করতে হবে, এগো সার কি যেই সব লাগাতে যে উৎপাদন যা লাগে ওর দামটা একটু কম রাখতে হইব। কম রাখলে তাহলে মনে করো কি যেন অগলিকার সুবিধা, আবার আর বিশটা কম দাম রাখতে এই বছরে, আর বিশটা পেঁয়াজের বিশটা কম দাম আসলো, এই জন্য একটু পড়তা পড়ছে বেশি ভালো।
আচ্ছা, পেঁয়াজের বীজের দাম বেশি, সারের সমস্যা, সব সমস্যা যদি কৃষকের হয় তাহলে কৃষি মন্ত্রণালয় সরকার কেন আছেন?
সব সমস্যা কৃষক এই তো বলতে এটা তো মানে কৃষকরা তো মানে সরকারের মানে এগো দীক্ষা জানাইতেছে যে আমাদের দিকে আমাদের দিকে তাকায় না, আমাদের দিকে করতেছে না, আমাদের বন্ধু সুলভ দেখতেছে না, মানে সার যা লাগবে তা পায় না, কমে কমে দিতেছে বলে।
আমরা কি বাংলাদেশের থেকে কি ভারতে দালালি করবো নাকি?
আমরা তো বাংলাদেশ থেকে ভারত ঠিক না,
আমাদের তো, আমার তো এমনই মনে হচ্ছে, কারণ কি আমাদের কৃষকরা পাচ্ছে না, ভারতের কৃষকরা দাম পাচ্ছে, বাংলাদেশে পেঁয়াজ আমদানি করে, তো সেটা তো ভারতের দালালি হয়ে গেল না?
এটা তো
দেশের কৃষকরা দাম পাচ্ছে না,
এটা করা ঠিক হবে না, এটা ঠিক না। আমার বাংলাদেশ সরকার আমাদের বাংলাদেশের দেশি কৃষকের দিকে একটু খেয়াল রাখতে হবে।
আমাদের দিকে তো কেউ খেয়াল করে না কাকা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে পেঁয়াজ, এই মুড়ি কাটা পেঁয়াজ আপনারা কত টাকা কেজি দর বিক্রি করেছেন?
আজকে ব্যস্ত আছে ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ
ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, এর উপর কি বাজার আছে?
আটত্রিশ এগুলো আছে, ভালো পিস চল্লিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, চল্লিশ টাকা
চল্লিশ টাকা আছে, তার মানে বাজার একটু বাড়তেছে, কৃষকরা খুশি হচ্ছে।
বাড়তেছে। হ্যাঁ, আস্তে আস্তে খুশি হচ্ছে।
ন্যায্য দাম পাওয়ার বেলা কি পাবে কৃষকরা ন্যায্য?
ন্যায্য মূল্য ওরা কোথায় পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা হলে আমাদের ন্যায্য মূল্য পাওয়ার এটা বোঝা যায় কাঁচা হতে পারে, এটা আল্লাহ জানে, ভবিষ্যতের কথা তো আমরা করতে পারবো না, আল্লাহ জানে।
না, আপনি ওনার কাছে হইলে হবে কি না?
কিন্তু এইভাবে দেখা যায় শর্ট থাকলে শর্ট থাকলে আর এলসিবিএস পুরো বন্ধ হয়ে গেলে গা, তাহলে আবার তো হইতে পারে, পুরো এলসিবিএস বন্ধ হয়ে গেলে গা, আর আমদানি অনেক একটু কম হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আমরা এখন এলসির উপর নির্ভরশীল হয়ে আছি, এলসি কখন বন্ধ হবে এইটার উপরেতে আছে।
আম হয়নি হ্যাঁ, এটা উপরেই আছে।
আচ্ছা
কৃষকরা উড়ের দিকে তাকায় আছে, এলসি পেঁয়াজ কবে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা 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 আজকে পেঁয়াজ আমদানি কেমন দেখতে পাইছেন?
আমদানি তো কম বেশি আইতে আছে, আমদানি আছে ভালো, খারাপ না। গত কয়েকদিন সে মানে একটু কম, কিন্তু অনেক আমদানি হইতেছে।
আম আমদানি ভালো। আচ্ছা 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 রসুনের আমদানির কি অবস্থা?
রসুন তো এখন আবার দাম কমে এসছে,
তা কত চলছে এটা?
এ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ
পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ টাকা রসুন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এই দেশি রসুন বর্তমান বেচা বিক্রি চলছে। এবং এটা কত চলছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা রসুন। রসুন দাম কি বাড়বে?
এটা বলা যায় না রসুন কি মানে ভবিষ্যতে একটু তো আল্লাহ জানে, কাঁচা মালের কথা বলাই জানে, একটু আল্লাহ জানে কখন কি হয়।
না, আমাদের কৃষকের রসুন লস খায়, আলুতে লস খায়, পেঁয়াজে লস খায়, আর আমরা চায় চায় দেখি।
রসুন লস খাইছে, হ্যাঁ লস খাইছে। হুম হুম
আসলে এটা তো এই বিষয়টা আপনারা তো দেখ নিজেরাই দেখতে পাচ্ছেন যে যে কৃষকরা সব যে কোনো পণ্যের ভিতরে লস খাচ্ছে, কিন্তু কৃষকের যে সামনে আগায় দিবে কিংবা একটু কিছু পাশে দাঁড়াবে এরকম কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ এটা তো একমাত্র সরকারের দায়িত্ব, সরকারের দায়িত্ব হলে এলসি বন্ধ করে দিব, তাহলে মানে কৃষকের যেন একটু পেঁয়াজের দাম বাড়তি পাইবো। এটা সরকার, সরকার বন্ধ করে দিতে হবে এলসি। এলসি তো দরকার পড়ে না, মুড়ি কাটার সময় তো এলসি তো দরকারই পড়ে না। মুড়ি কাটার পুরা মৌসুম এই সময় মুড়ি কাটা তো এলসি তো দরকারই পড়ে না।
সরকার কি
সরকার এই মুহূর্তে বন্ধ করা উচিত পরিপূর্ণভাবে। আমরা আঁকা বড় একত্রিশ তারিখ তারিখ নিচে গে
সরকার কি কৃষকরা তো এটাই চিনে না। সরকার কি কৃষকরা তো এটাই চিনে না, কারণ কৃষকের দিকে তাকায় না, কৃষকরা চিনবে কোথা থেকে, তাই না?
এই তো কিছু
কৃষি মন্ত্রণালয় কি কৃষকরা তো এটাই চিনে না।
মানে এর না চিনুক, তাই সরকারের তো চিন্তা ভাবনা করা উচিত, কৃষকের দিকে তাকাইবো যে এই সময় আমি যদি ওখানে এলসি আনি তা আমার তো সবাই গালাগালি করবো, এলসি মানে কৃষক খারাপ লাগবো। তো এই কোনো বছর তো এই পুরো মৌসুমের সময় মুড়ি কাটার সময় তো কোনো সময় এলসি আসলো না। এই বছর যখন দরকার আসলো সেইখানে আনে, যেখানে একশো বিশ টাকা আসলো আলি পেঁয়াজ, হ্যাঁ তখনই এলসি দেয় নাই, ওখানে আবার এলসি শুরু করছে। ওখানে দাম পেঁয়াজ কম দাম, ওখানে এলসি দেখে একশো একশো আশি নব্বই একশো একশো উপরে আসলো, একশো টাকা আসলো, আশি টাকা আসলো, তখন তো এলসি দরকার আসলো, হয়ে গেলে এলসিতে নাই। ওখানে এলসি দরকার না, ওখানে এলসি দিতেছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকে আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে।